পনেরো, পনেরো হচ্ছে ক, পনেরো ক বলতেছে আপনারা এত বিস্তৃতিতে কে এর কে কিউবের সহগ যদি সাতশো বিশ হয় তাহলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে আপনাকে কি বলছে সেটা লেখেন, টু কে মাইনাস হচ্ছে আপনার এক্স বাই টু। এখানে আপনারা বলতেছে যে কে কিউবের সহগ, কে কিউবের সহগটা, কে কিউবের সহগ হচ্ছে যদি সাতশো বিশ হয়, সাতশো বিশ হয় তাহলে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তাহলে বলতেছে যে x equal to what, x এর ভ্যালুটা বের করতে। এই জিনিসটা একটু বুঝেন ভালো মতো। এত টু the পাওয়ার কত, টু the পাওয়ার হচ্ছে ফাইভ, এত টু the power five. দেখেন এখানে আপনারা বলতেছে যে কে কিউবের সহগ, কে কিউবের সহগ সাতশো বিশ হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে x এর মান নির্ণয় করো। এখন দেখেন এটার আপনি হচ্ছে দ্বিপদী বিস্তৃতির সাহায্যে বের করবেন, তো এটা আর লেখা লাগবে না যে আপনি দ্বিপদী বিস্তৃতির সাহায্যে করতেছেন, ডাইরেক্ট ইকুয়াল টু দেন। আমাদের কত লিখতে হবে প্রথমে two k to the power five, তাই না? এটাই তো লেখা লাগবে। না না, ওই যে এক্স এর ভ্যালু আছে যেটা এক্স প্লাস ওয়াই এর, এটা ওয়ান না তো, ওয়ান থাকলে হ্যাঁ তাইলে তাইলে ওটা হচ্ছে ইয়ে শুধু ওয়ান এর ক্ষেত্রে। হ্যাঁ আচ্ছা দেখেন এইটা, তারপরে হচ্ছে আপনার কত প্লাস দিবেন, প্লাস হচ্ছে আপনার five by one, that means আপনার হচ্ছে এটা ফাইভই থাকবে, এখানে ফাইভ থাকবে, দেন হচ্ছে আপনার into two k whole to the power five minus one, ঠিক না? এরকম থাকবে না জিনিসটা, whole to the power five minus one into হচ্ছে আপনার এখানে মাইনাস এক্স বাই টু, এটা গেল। তারপরে হচ্ছে এখানে খেয়াল করেন ফাইভ মাইনাস ওয়ান মানে কত, ফোর না, আমাদের লাগবে কিন্তু কিউব, কিউব পর্যন্ত যাবো, এর থেকে বেশি যাবো না। তারপরে হচ্ছে আপনার five two into two k whole to the power five minus two, খেয়াল করেন ফাইভ মাইনাস টু মানে কিন্তু কিউব আইসা পড়ছে জিনিসটা, ফাইভ মাইনাস টু, এরপর হচ্ছে ইন্টু আমাদের এইটা minus x by two whole square গেল, এটা এতটুকু পর্যন্ত গেল। এরপরে হচ্ছে ডট ডট দিয়ে দিবেন, কারণ এরপরেও আরো আছে, এরপরেও আরো আছে। তো আপনার হচ্ছে এরপরে আপনি হচ্ছে এটা ক্যালকুলেট করেন two to the power five, তাহলে এটা হচ্ছে এভাবে নেন যে two k whole to the power five. আপনার হচ্ছে অন্য কোনো কিছু নিয়ে কাজ করা দরকার, শুধু এটারে নিয়ে কাজ করেন, এদেরকে এদের মতো রাখেন, এত প্যারা করার দরকার নেই। ইন্টু খালি এটা এরকম করে রাখেন যে two k whole to the power four into minus x two, আপনি এর নিয়ে কাজ করেন, শুধু এই পার্টটা নিয়ে কাজ করেন। Five c two, five c two এর ভ্যালু কত দেখেন, চেক করেন। আচ্ছা ফাইভ সি টু এর মান হচ্ছে আপনার টেন, তাহলে হচ্ছে এখানে লেখেন আপনি টেন, লেখলেন ten, ten into two to the power two k whole cube into হচ্ছে এটা মাইনাস যেহেতু তাহলে এটা মাইনাসটা চলে যাবে, কারণ স্কয়ার আছে আপনার উপরে স্কয়ার আর নিচে টু হবে four plus dot dot something. আমরা এটা নিয়ে কাজ করবো। এখন যদি আমরা টু এর উপরে কিউব করি তাহলে আমার কত হয়ে যায় বলেন তো, এইট হয়ে যায় না? টু এর উপরে কিউব করলে এইট হয়ে যায়, আর কে এর উপরে কিউব করলে কত থাকে, কে কিউব। তাহলে খেয়াল করে দেখছেন এতটুকুর মধ্যে কোনো সমস্যা আছে? মানে আমি এক লাইনে দুই তিন লাইন করে ফেললাম। হ্যাঁ এখন হচ্ছে আমরা যদি পরের লাইনে যাই, এটা এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবটা উঠাই ফেলবেন। একটু গেল, এরপরে এটার মতো রাখেন, এটা five into two k whole to the power four into এখানে কত minus x by two plus আমরা হচ্ছে এখানে কি করব, আমাকে বলছে কে কিউবের সহগ, তো আমি শুধু কে কিউবটারে সিঙ্গেল রেখে বাকি সবগুলোর একসাথে করে দিব। আমার কথাটা বুঝতে পারছেন? তাহলে কে কিউবরে আমরা সিঙ্গেল রাখি, টেন ইন্টু এইট ইন্টু এই এক্স স্কয়ার বাই ফোর, এটা এর সাথে আছে, আর এই কে কিউবটা এটারে আলাদা করে দিলাম প্লাস এটা। তাহলে আমাদের টেকনিক্যালি কি হলো, এই এতটুকু পুরোটা হচ্ছে আমার কে কিউবের সহগ। সমস্যা আছে কোনো? দেখছেন আমরা শুধু ওরে নিয়ে কাজ করলাম। এখন আমাদের শর্ত মতে কে কিউবের সহগ হচ্ছে সাতশো বিশ। এখানে লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে, আমরা দেওয়া আছে না লিখে একটা কাজ করি, এটা তো আমাদের প্রশ্ন মতে বলছে, তাহলে আমরা ডাইরেক্ট এখানে লিখি প্রশ্ন মতে। সুতরাং প্রশ্ন মতে, প্রশ্ন মতে হচ্ছে আপনার কি, প্রশ্ন মতে আপনার কে কিউবের সহগ, কে কিউবের সহগ কত, ten into eight into x square by four equal to সাতশো বিশ। কে কিউবের সহগ বলবে, কে কিউব কিন্তু বলে নাই, বলছে কে কিউবের সহগ। তাহলে এই গেল, এখান থেকে আমাদের এক্স এর মানটা বাইর করা লাগবে। এখন তাহলে এটা থেকে আপনি যদি এক্স এর মান বাইর করেন তাহলে পরের মানে আট দশে কত হয়, আশি into x square by four. আমরা চার দিয়ে যদি করি চার ভীষণ আশি, সহজ না জিনিসটা? ইকুয়াল টু আপনার আসে হচ্ছে সাতশো বিশ। তাহলে টেকনিক্যালি একটু খেয়াল করেন, বিশ আমার ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স স্কয়ার ইকুয়াল টু সাতশো বিশ বাই বিশ। তাহলে এক দুইটা কাটা, দুই দিয়ে বাহাত্তর, বাহাত্তরে দুই দিয়ে ভাগ দেন, তাহলে এক্স স্কয়ার ইকুয়াল টু আসে কত দেখেন, বাহাত্তর ভাগ দুই থার্টি সিক্স। তাহলে পরের লাইনে আমি যদি স্কয়ারটার এদিকে নিয়ে যাই তাহলে রুট ওভার থার্টি সিক্স, সুতরাং এক্স এর ভ্যালু আসে শুধু সিক্স। এ আমার শেষ অঙ্ক সহজ না, পানির মতো সিম্পল একটা ম্যাথ, ছবি তুলেন, বুঝছেন? আচ্ছা দেখেন, এরপরে আপনাদের যে খ নাম্বারটা, খ নাম্বারটা একদম হুবাহুব সেম একটা ম্যাথ, এক্স কিউবের এখানে বলছে এক্স কিউবের সহগ একশো ষাট হইলে কি এর মান কত, একদম সেম একটা ম্যাথ, এটা এটারও প্লাস। হ্যাঁ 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 দেখেন দেখেন এটা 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 আরো হচ্ছে প্লাস, হ্যাঁ এটা আরো হচ্ছে প্লাস। আপনারা এই আমি মাইনাসটা করে দিছি, বড়টা করে দিছি, তো প্লাস একটা আপনারা আরামে করতে পারবেন, একদম হুবহুব সেম একটা ম্যাথ। হ্যাঁ হ্যাঁ এক্স কিউব, এটা এক্স কিউব পর্যন্ত যাবে, একদম সেম জিনিস, ঠিক আছে, সেম জিনিস না, পুরো সেম, এটাও সেম। একটু করে দিলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করে দিতেছি, করে দিতেছি, কোনো সমস্যা নাই, করে দিতেছি। আচ্ছা ঠিক আছে, করে দিতেছি, কোনো প্রবলেম নাই। আচ্ছা দাঁড়ান, করে দিচ্ছি, কোনো সমস্যা নাই, আমি দরকার হলে যে এই সাইড দিয়ে করে দিতেছি, এত প্যারা এটা মহারাজ মুছা লাগবে না। পনেরো আপনার হচ্ছে খ, খ নাম্বারটির দিকে দেখেন, এই একদম সহজ ম্যাথ একটা, ঠিক আছে। খ নাম্বারটা যদি দেখাই, দেখেন খ নাম্বারটা বলতেছে হচ্ছে আপনারে যে এক্স স্কয়ার প্লাস হচ্ছে কে বাই K by x, k by x whole to the power six. না, ওই যে ওরা আপনাদের সাথে ইংলিশ করবে। আচ্ছা দেখেন whole to the power six। এখন একটু খেয়াল করে দেখেন, এটারে আমি যদি ভাঙ্গাই, হ্যাঁ এটারে আমার যদি ফার্স্টে আমার দ্বিপদীর মতো করে আমার ভাঙ্গাইতে হয়, তাহলে শুরুতে আমার থাকবে কি x square whole to the power six, আমার এখানে x cube পর্যন্ত যাইতে হবে। প্লাস হচ্ছে কত আপনার, প্লাস আমার অবশ্যই সিক্স হবে, সিক্স হবে, six into x square whole to the power six minus one, এই স্কয়ারটা কিন্তু রাখাই লাগবে, হ্যাঁ ইনটু আপনার হচ্ছে এখানে কত থাকবে k by x গেল এটা। তারপরে আমি দিব কি প্লাস, এবার হবে আমার six C two, six C two রাখলাম অথবা সিক্স বাই টু যেটাই রাখেন আপনি, এরপরে ইনটু আপনার x square whole to the power six minus two, তার মানে কত ফোর, তার মানে এরপরে আরেক আরেক ধাপ যাওয়া লাগবে, ইনটু আপনার হচ্ছে এখানে k by x whole square। তাহলে আমরা আরেক দফা যাবো, আরেক দফা গেলে আমাদের হচ্ছে এখানে কত থাকবে six C three into x square six minus three। এবার আপনার এসে পড়ছে, কিন্তু এবারও আপনার আসে নাই বাবা। খেয়াল করে দেখেন একটা জিনিস দেখেন, একটা জিনিস দেখেন, আমার বলছে x কিউবের সহগ, একটু বুঝছেন জিনিসটা কি বলছে, x কিউবের সহগ। শুরুর দিকে দেখেন এখানে আমার x square ছিল, তাই না, x square ছিল, আমার এখানে six minus one, six minus one তার মানে কত ফাইভ, পাঁচ দুগুনি দশ, পাওয়ার মিলে নাই। এখানে আমার চার, চার দুগুনি আট, তিন, তিন দুগুনি ছয়, আমার কি তিন আসছে এখনো? আরো যাওয়া লাগবে, আরো যাওয়া লাগবে, আরো যাওয়া লাগবে, ইনটু আপনার হচ্ছে কত k by x whole cube, তারপরে হচ্ছে plus six C four into x square six minus four, তাহলে দুই, দুই দুগুনি চার, এখনো হয় নাই, এখনো খেলা জমে নাই। তাহলে এত into k by x whole to the power four, ঠিক আছে।
Four,
এরপরে আমরা যাবো কি six C five into
five, six,
six minus five, তার মানে এখানে কত থাকে One থাকে।
one.
খেয়াল করে দেখেন এটা কি মিলছে? মিলে নাই, দেখেন এটা কি মিলছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে দেখেন এখানে কিন্তু আমাদের একটা x আছে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, এখানে আমার x cube থাকলো, x এর উপরে থ্রি করলে কি হয় x cube হয়। এখানে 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 দেখেন তো আমার কত হয়, তিন দুগুণি ছয় হয় না? আমার যখন পাওয়ার গুলা ভাগ আকারে থাকে মাইনাস হয়ে যায়, হ্যাঁ এই তো বুঝে গেছেন। তাইলে আমাদের কি এর পাওয়ার গুলা সব বাদ। এই যে ঠান্ডা মাথায় চিন্তা করছেন না, এক জায়গা জিনিসটা একটু ঠান্ডা মাথায় চিন্তা করা লাগবে, শেষ, সহজ জিনিস। আমি এটা ইচ্ছা করে করতেছিলাম, দেখতেছিলাম আপনারা কত দূরে যান। আচ্ছা দেখেন তাহলে একটু গেলেন, এখন দেখেন এখন এরপরে আমরা কাজ করবো তো শুধু একে নিয়ে, তাই না? দেখেন একে নিয়ে তো কাজ করবো, তাহলে এর সাইডে আমাদের যা যা আছে এদেরকে এদের মধ্যে রাখি, x square six plus six into x square whole to the power six minus one into k by x, না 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 six c two into আপনার হচ্ছে x square whole to the power six minus two into k by x whole square. আচ্ছা দাঁড়ান, এটা তো যেমন থাকুক সমস্যা নাই, এটা এটার মতো রাখি না আমরা। এখানে হচ্ছে আপনার সিক্স সি থ্রি কত হয়, সিক্স সি থ্রি মানে কত দেখেন কত আসে,
Six into twenty.
কত আসে? সিক্সটি থ্রি Twenty আসে।
Twenty.
তাহলে এটা হচ্ছে আমার কত? Twenty into x to the power six, তাই না? তিন কাটা তিন দুগুনি ছয়, পাওয়ারে পাওয়ারে গুণ, ইন্টু এখানে আমার কে কিউব, নিচে হচ্ছে কত? X cube. যখন আমার পাওয়ার গুলো এমন ভাগ আকারে থাকে তখন কি হয় জিনিসটা যেরকম হয় না, x to the power six নিচে x to the power three, সুতরাং আমাদের এটা কি হয় x to the power six minus three equal to x cube. আমাদের কিন্তু জিনিস এসে পড়ছে, জিনিস এসে পড়ছে। তাহলে আমাদের জিনিস আমরা পেয়ে গেছি এত প্লাস ডট ডট ডট। এখন হচ্ছে আমরা পরের লাইনটা আবার একটু করব, পরের লাইনটা কষ্ট করে আবার করব। আমরা পরের লাইনটা আবার একটু কষ্ট করে করলে জিনিসটা ইজি হয় আর কি, আমাদের জন্য ভাঙানোটা সুবিধা হয়, বুঝছেন? এটা এই সাইড দিয়ে করি, এই সাইড দিয়ে করলে আপনার হচ্ছে এখানে কত থাকে চার ছয় দুগুনি বারো, ডাইরেক্ট লিখে ফেলি six into x to the power ten দিয়ে দিই ডাইরেক্ট, সমস্যা আছে? এখানে তো পাঁচ পাঁচ দুগুনি দশ into k by x plus এখানে কত sixty two into x, ওইখানে কত ফোর, না সমস্যা নেই, চার দুগুনি কত হয় আট হয় না, এখানে চার দুগুনি আট হয়, সিক্সটি টু কত পনেরো, এটা কি পনেরো, ঠিক আছে।
Twenty-one.
তাহলে x to the power eight হয় না, এটা আপনার হচ্ছে এখানে থাকে চার, চার দুগুনি আট গেল, ইন্টু আপনার কত এখানে k square x square plus আমরা এটারে নিয়ে শুধু কাজ করবো টোয়েন্টি, আমার লাগবে কি x, এটা তোমার x cube না, আমার দেখেন k উপরে গুণ আকারে আছে, তাহলে twenty k cube into x cube plus dot dot dot. এখন আমার শর্ত মতে x কিউবের, সুতরাং এখন দিবেন প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রশ্ন মতে আমার x কিউবের সহগ কত ছিল খেয়াল করে দেখেন তো, x কিউবের সহগের মান একশো ষাট ছিল, তাহলে এখানে x কিউবের সহগ কে টোয়েন্টি কে কিউব সমান একশো ষাট, বা আমাদের কে কিউব সমান একশো ষাট বাই টোয়েন্টি, একশো ষাট বাই টোয়েন্টি না, বা কে কিউব সমান আপনার কত হয় একশো ষাটের যদি দিয়ে ভাগ কত হয় আশি হয়, আশি হয়, আট হয়, আট হয়, আট হয়, সরি আট হয়। এখন একটু খেয়াল করে দেখেন আমরা কে কিউব, আমরা আট রে কি টু কিউব লিখতে পারি না, two cube লিখতে পারি না, বেস দুইটা সেম, তাহলে আমরা কি করব কে ইকুয়াল টু টু, শেষ অঙ্ক, সহজ না সহজ লাগছে অঙ্ক, সুবিধা নেই।
No,
তাহলে।